বিসমিল্লাহির রহমানির রাহিম। দেহের নীরব দেশে আছে চেতন সমুদ্র। তা হলো শান্ত, গভীর এবং অদ্ভুত। এখানে আমাদের সব অনুভূতি, রাগ, ভয়, দুঃখ, আনন্দ হলো ঢেউ। কিন্তু আমরা ঢেউ নয়, আমি হলো সমুদ্র। ঢেউ কখনো স্থায়ী নয়। রাগ, শোক, ভয় সব আসে যায়। গভীরতা হলো সত্যিকারের আমি, যেখানে শান্তি, আলো, দয়া লুকানো। আর জীবনের বড় ভুল হলো ঢেউয়ের নিয়ন্ত্রণ করতে যাওয়া। বরং শিখতে হবে ঢেউকে চেনা এবং নীরবে গভীরতার সঙ্গে মিলিত হওয়া। স্মরণ, কৃতজ্ঞতা, সৎ কাজ, এই তিনটি আলো সমুদ্রকে শান্ত রাখে। আমার আমি হোক সমুদ্রের মতো গভীর, আলোর মতো নীরব। ধন্যবাদ।